নমস্কার বন্ধুরা, গীতা ট্যারো ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে তেরোই December two thousand twenty four love reading হবে। তবে আজকে আমরা দেখব থার্ড পার্টি রিডিং, ঠিক আছে? থার্ড পার্টি রিডিং আপনারা অনেকেই দেখলাম কমেন্টে লিখেছেন যে থার্ড পার্টি রিডিং নিয়ে আসো, থার্ড পার্টির এনার্জি চেক করো। তো সেটাই আজকে আমরা দেখে নিব থার্ড পার্টি রিডিং, ঠিক আছে? তাহলে চলুন আমি কার্ড শাফল করি। আপনি আগে আপনার পার্সনের ইমেজটা ভাববেন, আগে দেখব আপনার পার্সনের আপনাকে নিয়ে এনার্জি কী রয়েছে, দেন আমরা দেখব থার্ড পার্টিকে নিয়ে ওনার এনার্জি আপনাকে নিয়ে কী আছে। ওকে, আচ্ছা চলুন আগে দেখি আপনার পার্সন যার সঙ্গে আপনি রোম্যান্টিক্যালি ডিল করছেন আপনার জন্য কি ফিল করছে, তারপরে দেখব third party. Okay, king of সোর্সের এনার্জি, মানে আপনাকে নিয়ে উনি যথেষ্ট না একটা ডিটারমাইন্ড এনার্জিতে, যে না মানে আমাকে এই জিনিসটা করতেই হবে, মানে দৃঢ় প্রতিজ্ঞ, মানে প্রতিজ্ঞাবদ্ধ। মেবি কিছু একটা হয়তো কমিটমেন্টের ইস্যু থাকলেও থাকতে পারে। দেখছি ইন ফিউচার কি আসছে। ওকে, টেন অফ সোর্সের এনার্জি এসছে, Ten of Swords, King of Swords, Queen of Pentacles, Two of পেন্টাকলসের energy. আচ্ছা দেখুন আগে আপনার এনার্জিটা, কার্ডের যেটা ভাইব্রেশন দেখুন সব দিনই যেরকম গতকালের রিডিংয়ে এসেছিলো যে একটা ইমোশন আছে, হ্যাঁ ডেফিনেটলি ইমোশন তো রয়েছে, কারণ উনি আপনাকে না এখনও হাজব্যান্ড বা ওয়াইফি মেটেরিয়াল হিসেবে দেখে, মানে উনি আপনাকে চান যে আপনার সঙ্গে যেন ওনার বৈবাহিক সম্পর্ক, ইভেন যদি ম্যারেজ পসিবল নাও হয়ে থাকে তাহলেও কিন্তু উনি আপনাকে একটা ম্যারেজ মেটেরিয়াল হিসেবে দেখেন, এরকম কাইন্ড অফ এনার্জি। বাট না আপনাদের মাঝখানে না আমি এটা যদিও আজকে তেরো তারিখ, এখন হয়তো রেজোনেট না হলেও কিছু একটা আপনাদের মাঝখানে না বিটারনেস, মানে তিক্ততা হয়তো আসলেও আসতে পারে, bitter not better, okay, bitterness কিছু একটা আসলেও আসতে পারে। কারণ আমি যেটু একটু আগে বললাম যে হ্যাঁ ওনার একটা লজিস্টিক মাইন্ডসেট আছে, ডিটারমাইন্ড আছে। কি ডিটারমাইন্ড আছে? আছে হয়তো আপনার সঙ্গে একটা লং টার্ম পরিকল্পনা, বা আপনাকে উনি একটা কমিটমেন্ট হয়তো দিতে চায়। কারণ কুইন অফ পেন্টাকলস না দেখবেন সবাই বলে যে হ্যাঁ খুব অর্থ আছে, প্রাচুর্যতা আছে, গ্রাউন্ডিং এনার্জি, কিন্তু অ্যাজ এ রিডার হিসেবে আমি বিলিভ করি এটা একটা ফিউচার হাজব্যান্ড ওয়াইফ বা মেটেরিয়ালকে বোঝায়, মানে আপনাকে ওই এনার্জিতে উনি দেখেন। আচ্ছা যেটা বিটারনেস যেটা আমি বললাম, তো হতে পারে যে মানে ওনার মধ্যে আপনাকে নিয়ে একটা হয়তো জাগলিং সিচুয়েশনশিপ রয়েছে, মানে করব কি করব না, যাব কি যাব না, মানে টু হান্ড্রেড পার্সেন্ট উনি এখনও গ্যারেন্টি দিয়ে বলতে পারছেন না যে সম্পর্কের আউটকামটা কী হবে। কারণ এখানে টেন অফ সোর্সের এনার্জি এসছে, টেন অফ সোর্স কোনো কিছুর একটা এন্ডিংকে বোঝায়। তো যেটা আমি বললাম একটা তিক্ততা ভাব হয়তো আপনি কয়েকদিন হয়তো দেখতে পেতে পারেন পার্টনারের কাছ থেকে, তো এত বেশি প্যানিক করার কিছুই নেই, কারণ উনি যাই কিছু হয়ে যাক না কেন উনি আপনাকে কিন্তু সেন্টার, ওনার হার্টের সেন্টারে কিন্তু জায়গা দিয়েছেন। আর এটা কাইন্ড অফ যেটা আমি বললাম যে একটা ফিউচার স্পাউস এনার্জিকেই বোঝায়। বাট দেখবেন আজ থেকে শুরু করে কয়েকদিনের মধ্যে রোম্যান্টিকতা থাকবে, এই নয় যে সবার সাথেই ঝগড়া ঝামেলা এরকম নয়, কিন্তু কিছু একটা না বিটারনেস, একটা তিক্ততা, একটা মনোমালিন্য, হয়তো মতের অমিল হচ্ছে, এরকম একটা মানে ভার্বালি না হলেও আপনি এনার্জেটিক্যালি বুঝতে পারবেন যে উনি হয়তো সব কিছু ওপেন আপ করে আপনার কাছে বলছে না, কারণ ওনার এনার্জিতে না king of swords, king of swords হচ্ছে গিয়ে যে ডিটারমাইন্ড। তো আমি বারবার করে বললাম যে উনি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ যে হ্যাঁ উনি আপনার সঙ্গে কমিটমেন্টে যায়, আর এই তিক্ততা ভাবটা হয়তো এর জন্যই আপনার মাঝখানে আসবে। যদি আপনাদের ইউনিয়নে যদি কোনো প্রবলেম হয়, যে প্রবলেমগুলোকে কাটানোর জন্য না ওনার এখন অনেকগুলো পরিকল্পনা চলছে, আর এই পরিকল্পনাটাই হয়তো আপনার সঙ্গে ম্যাচ নাও হতে পারে, তার জন্যই কিন্তু আপনাদের মাঝখানে একটা মানে একটা মানে সম্পর্কের বোঝাপড়ার মধ্যে কিন্তু একটা মানে অভাব, যেটাকে আমি বলছি টালমাটাল হয়তো আসলেও আসতে পারে, কারণ এখানে টেন অফ সোর্স মানে এন্ডিং কিছু একটা হয়তো হবে। তো এখানে আমি রোম্যান্টিক্যালি যে কাপসের এনার্জি, ইমোশনটা যে রয়েছে সেটা হয়তো উনি কয়েকদিন আপনাকে নাও দেখাতে পারে, ঠিক আছে, মানে ওই রোম্যান্টিক ভাবটাই হয়তো এন্ডিং হতে পারে, কারণ টু অফ পেন্টাকলসের এনার্জি রয়েছে। তবে গুড আউটকাম কি বলুন তো, টু অফ পেন্টাকলস কিন্তু খুব লং টার্মের জন্য নয়, এটা একটা মাইনার আরকানা, এটা সার্টেন আসছে, আবার দেখবেন কয়েকদিন পর এটা আবার রিজলভ হয়ে যাবে, এরকম একটা এনার্জি। বাট কিছু একটা না এন্ডিং হতে পারে আপনাদের এই সম্পর্কে। আচ্ছা, এবার আমি চলে যাই থার্ড পার্টি রিডিংয়ে। থার্ড পার্টির এনার্জি, আপনার পার্সন থার্ড পার্টিকে নিয়ে কী ফিল করছে আজকের দিনে দাঁড়িয়ে, পিওর থার্ড পার্টি রিডিং। হারমিটের এনার্জি এসছে, হারমিটের এনার্জি এসছে, হারমিট আপনারও এনার্জিতে এসেছিলো, এইট অফ পেন্টাকলসের এনার্জি, থার্ড পার্টির এনার্জি, আপনার পার্সন থার্ড পার্টিকে নিয়ে কী ভাবছে, হারমিট থার্ড পার্টির এনার্জি। ওকে, সিক্স অফ সোর্সের এনার্জি এসছে, ফোর অফ সোর্সের সরি ফোর অফ পেন্টাকলসের এনার্জি এসছে, আবার এস অফ পেন্টাকলসের এনার্জি এসছে, নাইন অফ পেন্টাকলস। আচ্ছা, আপনারা যারা আমার মানে রেগুলার মানে ভিউয়ার্স, মানে কিছু সবাই যে আমার ভিডিও সব দিন দেখে সেরকম নয়, বাট যারা দেখেন তারা একটা জিনিস খেয়াল করবেন, থার্ড পার্টির এনার্জি না আমার রিডিংয়ে কিন্তু কোনোদিনই খুব ভালো কিন্তু আসে না। কেন আসে না আমি জানি না। যাই হোক, দেখুন আপনার পার্সন রোম্যান্টিক্যালি যার সঙ্গে আপনি ডিল করছেন, থার্ড পার্টির দিকে ওনার, আমি একটা কথায় শর্টকাট বলতে চাই, তারপরে আমি ডিটেলসে বল মানে মানে বলছি, উনি থার্ড পার্টির কাছ থেকে মুভ অন করতে চায়। সিক্স অফ সোর্স হচ্ছে গিয়ে মুভ অন করা, ঠিক আছে, রোম্যান্টিক্যালি, ফিজিক্যালি, মেন্টালি, স্পিরিচুয়ালি, মানে যা কিছু সম্ভব সব দিক থেকে উনি থার্ড পার্টিকে ছেড়ে যেতে চান। থার্ড পার্টির কাছে উনি ওপেন আপই করতে চান না। ফোর অফ পেন্টাকলসের এনার্জি এসছে। ফোর অফ পেন্টাকলস হলো একটা ক্লোজ বুককে বোঝায়, মানে যে বইটা আমি আর ওপেন হব না, ইমোশনালি হবে না, কারণ এখানে ইমোশনের না খুব অভাব আছে। আপনার দিকেই বরং এসেছিলো যে হ্যাঁ একটা ম্যারেজ মেটেরিয়াল, কিন্তু উনি থার্ড পার্টির কাছে এখন পুরোপুরি সিঙ্গেল। নাইন অফ পেন্টাকলসের মিনিং হলো সিঙ্গেল। দেখুন একটা কমিটমেন্টে অলরেডি যে লোকটা রয়েছে বা যে মানুষটা রয়েছে বা ম্যারেজ যদি হয়ে থাকে, তারপরেও উনি গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে নিজেকে প্রেজেন্ট করছে I am a single person, okay, এরকম কাইন্ড অফ একটা এনার্জি।
আচ্ছা, এস অফ সোর্স, আবার হচ্ছে গিয়ে আপনার সিক্স অফ সোর্সের এনার্জি, ফোর অফ পেন্টাকলস। না উনি থার্ড পার্টির কাছে ওপেন আপ হবেন, মানে বলে না খুললাম খুললা রোম্যান্স, ওইরকম কিছুই হবে না। থার্ড পার্টির কাছ থেকে উনি মুভ অন করতে চায়। আর এস অফ সোর্স থার্ড পার্টির সঙ্গে যদি কোনো ঝামেলা নাও হয়ে থাকে, কারণ আপনারা অনেকজন দেখেন, তো আপনি নিজেও বুঝতে পারবেন রিসেন্ট হয়তো ওনাদের মাঝখানে কিছু একটা ঝামেলা চলছে, কারণ এস না নতুন এনার্জিকে বোঝায়, তো নতুনভাবে হয়তো ওনাদের মাঝখানে আবার কোনো খিটিমিটি হয়তো শুরু হয়েছে, ঠিক আছে। তারপরে এসছে the hermit mode, আর হচ্ছে গিয়ে এইট অফ পেন্টাকলস। তো কার্ডের যা ভাইব্রেশন, উনি মানে আপনার যে পার্সন রয়েছে উনি সম্পূর্ণ নিজের কর্মজগতে নিজেকে ফোকাস রাখতে চায়, এইট অফ পেন্টাকলস, ঠিক আছে। মানে পুরোপুরি মানে লেবার ওয়ার্কটা উনি দিতে চান নিজের কর্মের দিকে। আবার এখানে হারমিটের এনার্জি এসছে। হারমিট হচ্ছে গিয়ে খুব মানে ওয়াইজ একজন পার্সন, মানে যে চুপচাপ করে ভেবে চিনতে ডিসিশনটা নিবে। তো এটা আমার মনে হচ্ছে এটা ওনার পার্সোনাল লাইফে, not third party, not আপনার দিকে, ঠিক আছে। কারণ সবার ভালোবাসার বাইরেও তো একটা প্রফেশনাল লাইফ থাকে, তো ওনার নিজস্ব লাইফে যে কর্মজীবন, বা ইভেন যদি কোনো মানে আপনি যদি কোনো পুরুষ বন্ধু হয়ে থাকেন আর আপনার পার্টনার যদি ফিমেল হয়, সে যদি কাজ নাও করে থাকে, তাহলেও আপনি দেখবেন এই কয়েকদিন উনি সম্পূর্ণ নিজের ঘর সংসার গোছাতে ব্যস্ত, মানে এরকম একটা এনার্জি, না থার্ড পার্টি না আপনার দিকে। তবে উনি আপনাকে মাইন্ডে রেখেছেন, কারণ বারবার করে বলছি আপনার এনার্জিতে এসছে কুইন অফ পেন্টাকলস, যেটাকে ওয়াইফি বা হাজব্যান্ড মেটেরিয়াল বোঝায়, আর থার্ড পার্টির দিকে এসছে ওনার নাইন অফ পেন্টাকলস, যেটা পুরোপুরি একটা সিঙ্গেলহুডকে বোঝায়, এরকম একটা energy. Okay, third party reading দেখে নিলেন, আমাকে আর কোয়েশ্চেন করবেন না যে ফিজিক্যালি ইনভলভ কিনা, দেখে নিলেন এখানে কোনো ইমোশনাল এনার্জি নেই, ঠিক আছে। শুধুমাত্র উনি পিওর, যেটা শুদ্ধ বাংলা ভাষায় আমি বলতে চাই, উনি থার্ড পার্টিকে ছেড়ে আসতে চান, থার্ড পার্টির কাছে রোম্যান্টিক্যালি তিনি ওপেন আপই হতে চান না, মানে পুরোপুরি বন্ধ করে নিয়েছেন নিজেকে, আর উনি সম্পূর্ণ নিজের কর্মজগতে নিজেকে ফোকাস রাখতে চায়। ওকে, নেক্সট আর একটু ইলাবোরেট করে দেখি থার্ড পার্টির সঙ্গে আউটকামটা কি হবে, আর আপনার সঙ্গেও দেখে নেবো আউট। আচ্ছা, একটা কার্ড হচ্ছে গিয়ে পড়লো, একটু আমি তুলে নেই কার্ডটা, ওয়েট করুন। ওকে, যে কার্ডটা পড়েছিল নাইট অফ সোর্সের energy, knight of swords, why knight of swords, একটু ডিকটেশন করে নিই। সেভেন অফ ওয়ান্সের এনার্জি, ও তো ডিফেন্সিভ মোড, সিক্স অফ ওয়ান্সের এনার্জি। আচ্ছা, নাইট অফ সোর্স এটাকে কমিউনিকেশনের এনার্জিকে বোঝা হয়, মার্কারি মানে বুধ হলো হচ্ছে কমিউনিকেশনের গ্রহ, আর এটার মানে আরেকটা হলো ড্রামা কিং বা ড্রামা কুইন। তো মেবি থার্ড পার্টির সঙ্গে আপনার পার্সোনাল না, আমি যেটা একটু আগে বললাম এস অফ সোর্সের এনার্জি এসে, মানে নতুন করে কোনো কিছু একটা নতুন ঝামেলার সৃষ্টি হয়েছে, আর ওই ঝামেলাগুলোর থেকেই না আপনার পার্সন মানে মুভ অন করতে চায়, নিজেকে বাঁচিয়ে রাখতে চায়, কারণ সেভেন অফ ওয়ান্সের এনার্জি, ঠিক আছে, এটা হলো ডিফেন্সিভ মানে নিজেকে বাঁচানো। তো যাদের মনে অনেক প্রশ্ন ছিল দিদি থার্ড পার্টির সঙ্গে ইনভলভ আছে, খুব কি ভালোবাসা, নিজেরাই দেখলেন কোনো ভালোবাসার এনার্জি আসেনি, ইভেন আপনার দিকেও আসেনি। শুধুমাত্র একটা পজিটিভিটি বলতে চাই, উনি আপনার সঙ্গে এখনও একটা বিল্ড আপ পরিকল্পনা ওনার মাইন্ডে রয়েছে, যেটা থার্ড পার্টির দিকে একদমই নেই, ঠিক আছে। আচ্ছা, সেভেন অফ ওয়ান্ডস, উনি হচ্ছে গিয়ে না আপনার সাথে নিজেকে ওপেন আপ করতে চায় না থার্ড পার্টির কাছে। থার্ড পার্টির কাছে বরং এসেছিলো ফোর অফ পেন্টাকলস, মানে পুরোপুরি মানে বন্ধ একটা বই, যেই বইকে সহজে আর রিড করা যাবে না, যে বইটাকে আর পড়া যাবে না, এরকম একটা এনার্জি। মানে পুরোপুরি উনি নিজের লাইফটাকে এক সাইডে, থার্ড পার্টি একদিকে, আপনি একদিকে, ঠিক আছে। আচ্ছা, সিক্স অফ ওয়ান্ডস, তো এই যে পার্সনটা রয়েছে ওনার এনার্জিতে এসেছিলো হারমিট আর হচ্ছে গিয়ে এইট অফ পেন্টাকলস। যদিও থার্ড পার্টি রিডিং করছি, কিন্তু বারবার করে আমি একটা বলছি, ওনার না নিজস্ব লাইফে একটা পরিকল্পনা রয়েছে, যেটা হয়তো আপনার সাথেও নয়, থার্ড পার্টির সঙ্গেও নয়। লাভ রিডিং চলছে ঠিকই, কিন্তু আজকে রিডিংয়ে আপনার পার্সনকে কংগ্রাচুলেশনস, কেন উনি পুরোপুরি নিজের সেলফ ওরিয়েন্টেডটাকে মানে বেছে নিয়েছে, মানে নিজে মানে জগতে, কর্মজগতে উনি মশগুল হয়ে থাকতে চান, না থার্ড পার্টি না আপনি। তবে আপনার দিকে ওনার একটা রোম্যান্টিক ফিলিংস এখনও রয়েছে, আর থার্ড পার্টির দিকে সেটুকুও নেই। মানে উনি সবাইকে এটাই মানে প্রেজেন্ট করান যে হ্যাঁ ম্যারিড থাকলেও আমি সিঙ্গেল রয়েছি, এরকম একটা ভাইব্রেশন। কারণ বারবার করে বললাম নাইন অফ পেন্টাকলস পুরোপুরি একটা সিঙ্গেল পার্সনকে বোঝায়, ঠিক আছে। চলুন আজকে রিডিংটা আমি আর বড় করছি না, আমার খুবই ভালো লাগলো থার্ড পার্টি রিডিংয়ে, মানে এখানে রোম্যান্টিক নেই, বরং হচ্ছে গিয়ে ওই কন্ট্রাকচুয়াল বেসিসে একটা ম্যারেজ হলে যা হয় সেরকমই থাকার হচ্ছে থাকছে। আর আপনার সঙ্গে উনি এখনও মানে ওয়াইফি বা হাজব্যান্ড মেটেরিয়াল হিসেবে আপনাকে দেখে, আর বর্তমানে আপনার পার্সন না আপনার দিকে না থার্ড পার্টির দিকে, কারো দিকে না, উনি পুরোপুরি নিজের দিকে মানে ফোকাস রয়েছেন। আচ্ছা, এঞ্জেল কি বলছে? এঞ্জেল বলছে ইয়েস কার্ড রয়েছে, তো মনে যদি কোনো আপনাদের উইশ থাকে তো তার আনসারটা এঞ্জেল বলেছে হ্যাঁ ফ্রুটফুলনেস হবে, কারণ ইয়েসেরই এনার্জি এসছে। আচ্ছা, নো এর একটা কার্ড এসছে, তো এই নোটা মনে হচ্ছে আমার এটুকু যারা আপনারা মনে করেন যে থার্ড আপনাকে ছেড়ে দিয়ে থার্ড পার্টির কাছে গিয়ে খুব ভালো হয়েছে, না একদমই না, কারণ থার্ড পার্টিকে উনি লিভ করতে চান। সিক্স অফ সোর্সের এনার্জিটা হলো হচ্ছে গিয়ে আমি থার্ড পার্সনকে ছেড়ে সামনের দিকে ফরওয়ার্ড মুভমেন্ট করতে চাই। কেন ছাড়তে চাই? কারণ থার্ড পার্টির কাছে আপনার পার্সন খুব মানে নিজেকে আর ইমোশনালি এভেলেবেল করতে চায় না। উনি হয়তো বুঝতে পারছেন যে ওখানটাতে থেকে তো উনি হয়তো কিছু আর ডিজায়ার আউটকামটা পাবেন না। আবার এখানে দেখুন এস অফ সোর্স, নতুন করে ঝগড়া ঝামেলা বিবাদ লাগার একটা এনার্জি রয়েছে, ঠিক আছে। এস সোর্সের এনার্জিটাই হলো কোনো কিছুকে ক্লিন করে দেওয়া, তো নতুন করে একটা ঝামেলাও সৃষ্টি হয়েছে, ওই ঝামেলার জন্য হয়তো উনি থার্ড পার্টিকে ছেড়ে মুভ অন করতে চায়, ঠিক আছে। আচ্ছা, যেহেতু লাভ রিডিং চলছে তো আমি একটু রোম্যান্স এঞ্জেলের অরাকল ডেক থেকে একটা কার্ড তুলে দিই, হ্যাঁ দেখে নিই ওনার এনার্জি আপনার জন্য আজকের দিনে দাঁড়িয়ে কি আছে।
উনি কি বলতে চায় আপনাকে রোম্যান্টিক্যালি? দেখুন, queen of pentacles energy husband wife মেটেরিয়ালসকে বোঝায়, আবার এখানে এসে এঙ্গেজমেন্ট। তো কোথাও না কোথাও হলে দেখুন, বিয়ে শাদিটা সবসময় বলে ডিভাইনের হাতে থাকে। ওনার একটা না পরিকল্পনা চলছিল যে কোথাও না কোথাও হলে আপনাকে একটু মানে নিজের মতন করে পাওয়া, ঠিক আছে, একটা মানে ঘর বসানো, ফ্যামিলি বিল্ড আপ করা, এরকম একটা পরিকল্পনা হয়তো ওনার ছিল। দেখুন এখানে বলেছে your love life is ascending to a higher level of commitment. তো যাদের বিয়ের পসিবিলিটি রয়েছে ম্যানিফেস্টেশন করুন, মেবি আপনাকে হয়তো এঙ্গেজমেন্ট রিং হয়তো অফার করলেও করতে পারে। আর আচ্ছা, তারপরে বটম অফ the deck এসছে আপনার ওয়েডিংয়ের এনার্জি এসছে, আর এসছে হানিমুন, ঠিক আছে। চলুন পুরোপুরি ম্যারেজেই, মানে প্রথমে কি হবে এঙ্গেজমেন্ট, দেন হবে ওয়েডিং, দেন হবে ট্যুরে যাওয়া হানিমুনে, ওকে। একটা বড়িয়া এনার্জি এসছে আপনাদের জন্য। Wedding, this situation involve marriage. তো হতে পারে ম্যারেজের আপনার দিকেই কুইন অফ পেন্টাকলসের এনার্জি এসেছিলো, তো ম্যারেজের পরিকল্পনা হয়তো ওনার মনে রয়েছে। প্রে করুন, প্রার্থনা করুন, ম্যানিফেস্টেশন করুন, টুলস টেকনিক অ্যাপ্লাই করুন, পার্সনকে নিয়ে হোপোনোপোনো প্রেয়ার করুন, ওনার নাম নিয়ে, ডিয়ার ওনার নাম, I am sorry, please forgive me, thank you, I love you করতে থাকুন। দেখুন নেগেটিভিটি হয়তো রিজলভ হতেও পারে আপনাদের, যদি ভগবান চায় তো, যদি কপালে ভাগ্যে থাকে তো, কারণ ট্যারো আপনাকে এনার্জি বলে দেবে, কিন্তু লাকটাও ফেভার করা দরকার আছে। যাই হোক বন্ধুরা, রিডিং আজকে আমি এখানে শেষ করলাম। থার্ড পার্টি রিডিং ডান, ঠিক আছে। আর এরপরে থার্ড পার্টি রিডিং দেখি আমার যখন এনার্জেটিক্যালি মনে হবে দেন আমি আবার নিয়ে আসবো। বাট আজকের এনার্জিটা খুবই ভালো ছিল না, উনি আপনার দিকে ইনভেস্ট করতে চায় না থার্ড পার্টির দিকে, উনি পুরোপুরি সেলফ ওরিয়েন্টেড হতে চায়। তবে আপনার দিকে ওনার একটা বৈবাহিক পরিকল্পনা রয়েছে, মানে ঠিক ম্যারেজ যদি পসিবল নাও হয়ে থাকে তো লং টার্ম হয়তো আপনার সঙ্গে যাবে, কারণ বিবাহ মানে লং টার্ম, ঠিক আছে, কমিটমেন্ট। চলুন তো আবার কালকে দেখা হবে, কালকের জন্য ওয়েট করবেন। সবাই খুব ভালো থাকবেন। Thank you universe, thank you God.